নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন লোকেশনে। দেখো আমরা আজকে কি নিয়ে এসেছি, দেখো এটা হচ্ছে আজকে আমাদের মেনু। তো সব পুরো ভিডিওটা দেখবা কি কি করি আমরা, কিভাবে এটাকে।
প্রতিদিনকার মতো আজকে চলে আসলাম নতুন একটা লোকেশনে।
একদম
কত সুন্দর জায়গা, কত সুন্দর ভিউ। সবাইকে আমাদের পক্ষ থেকে
লোকেশনটা একটু দেখিয়ে দেবে আমাদের লোকেশনটা কেমন। তো দেখো, আগের ভিডিওতে আপনাদের বলেইছিলাম আমরা, ঠিক আছে, যে নতুন লোকেশনে যাব, নতুন একটা ভালো কিছু একটা করে দেখাবো, বলাই ছিল একটা অন্যরকম জিনিস দেখাবো, ঠিক আছে, অন্যরকম ভিডিও। তো সেই লোকেশনে আমরা চলে এসেছি। তো তোমরা তো ইন্টারতে দেখেই নিয়েছো আমাদের কি হতে চলেছে, ঠিক আছে।
সম্রাট জংশন রাকেশ
তো আমাদের সাথে থাকো, সঙ্গে থাকো। আজকে এনজয় হবে তো?
হবে হবে মানে একদম
এনজয় হবে তো?
সেরা এনজয় আছে, সেরা এনজয়।
খুব এনজয় হবে, তোমাদের এনজয় দেবো। আমাদের সাথে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো তোমরা, খুব মজা হবে, খুব মজার ভিডিও হবে।
ভাইয়া নিচ্ছি না, জলের বোতল দুটো সাইডে থাকো।
শুভ রিজাজ। নমস্কার বন্ধুরা, ওয়েস্টার্ন কালচারের পক্ষ থেকে আবার আজকে চলে এসেছি আমরা নতুন একটা লোকেশনে। আমরা যেখানে এসেছি আজকে জায়গাটা চারিদিকে বিল, এখানে একটা, এগুলো পুকুর বলা ভুল হয়, এগুলো দিঘি বলে। এখানে একটা, এদিকে একটা, ওদিকে একটা, মোটামুটি এখানে যা আছে মোটামুটি 20 থেকে 25টা দিঘি আছে, বড় বড় দিঘি। তার মধ্যে চলে এসেছি আমরা। এখানে যেরকম যে ঘর করা আছে, এগুলো পুকুর যারা পাহারা দেয়। এই যে এখানে একটা দাদু আছে, এই যে রান্না করছে উনি। এই যে আমাদের যে বিলের আজকে মালিক, সেও আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছে। এই যে দেখিয়ে দাও, এই যে দাদাকে দেখিয়ে দাও একটু মালিক, ঠিক আছে। ওদিকে আরো লোকজন অনেক আছে, জায়গায় জায়গায় সব ঘর করা আছে, এরকম টিনের ঘর, সবাই যার যার মতো পজিশন নিয়ে সবাই আছে। এখানে থাকে, পাহারা দেয়, মাছ চাষ করছে, রাতে চুরি হয়তো অবশ্যই ফাঁকা জায়গায়।
দেখো আজকে আমরা কাটাকুটির কাজটা খুব তাড়াতাড়ি সেরে নিচ্ছি, দ্রুত।
আর কি আর সব কাটে দিলাম।
হ্যাঁ লাগবে।
মৃত্যুনও কাটছে, ঠিক আছে। এদিকে আমও শুরু করেছে একসাথে, এদিকে বনি কাকাও কাজ চালু করে দিয়েছে। তো অনেকটা লেট হয়ে গেছে, তো সেজন্য খুব তাড়াতাড়ি করছি।
ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করি।
জলটা যা গরম করেছিলাম, টকবক করে ফুটিয়েছিলাম, জলটা একবার উঠে যাচ্ছে, পুরো ক্লিন হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর। আমি সুজনকে বলেছিলাম যে জল বেশি করে গরম করবে, একবারে হয়ে যাবে। সুন্দর সুন্দর, সেই সুন্দর পরিষ্কার হচ্ছে। গরম জলে চুবিয়েছি তাই এরকম একবার উঠে যাচ্ছে, কি সুন্দর কালারটা, সেই কালার দেখো, অসাধারণ কালার।
দেখো একটু রোস্ট হালকা একটু পুড়ে নিচ্ছি, ঠিক আছে? গায়ে একটা দু একটা যে লোমগুলো আছে না, সেগুলো পুড়ে যাবে।
কাটতে তো পারি না, তাও আজকে চেষ্টা করছি, দেখি কেমন হয়, চেষ্টা করি আজকে।
ও সেই সেই
3।
আজকে আমাদের অতিথি, তাকে দিয়ে আমরা মাংস কাটাচ্ছি দেখো, কারণ ও স্পেশালিস্ট ভালো, এই জিনিসটা ভালো পারেও, অভিজ্ঞতা বেশি ওর।
1 কেজি হবে না মাংস?
বটিতে ধার একটু কম আছে, ওই জন্য অসুবিধা একটু হচ্ছে, তাও চালিয়ে নিচ্ছি, আর কি করা যাবে।
দেখো ওইদিকে আমাদের মাংস কাটা চলছে, তো অনেকটা বেলা হয়ে গেছে বলে এইদিকে আমি এইদিকে বাটাবাটি শুরু করে দিচ্ছি, ঠিক আছে? এগুলো বেটে নিই, দেখতে থাকো।
মাংসটা বেশি আমাদের খুব পরিষ্কার করা তো, বেশি নোংরা নেই মাংসটার মধ্যে, হালকা করে ধুলেই হয়ে যাবে। স্কিনালা মাংস তো, অল্প একটু ধুলেই মাংসটা কমপ্লিট হয়ে যাবে। আজকে সেই রান্না হবে, সেই রান্না
কাটে করলে ভালো হতো।
আমার লঙ্কা বাটাটা কমপ্লিট হয়ে গেছিলো, আদাটা বেটে নিলাম। এবার তো আমার শুধু রসুন আছে, রসুনটা বেটে নিলে আমাদের কমপ্লিট হয়ে যাবে বাটাবুটির কাজ।
হয়ে গেল। তেল গরম হয়ে গেছে, আলুটা ভেজে নিই। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ওই তেলেই গোটা গরম মশলাটা দিয়ে নেবো। শুকনো লঙ্কা, তেজপাতা, তেজপাতা উড়ে চলে গেল, ওনারা যে হাওয়া দিচ্ছে কি এটা আর দিতে হবে না। পেঁয়াজ দিয়ে নেবো, আদা বাটা দিয়ে নেবো, রসুন বাটা দিয়ে নেবো। আজকে হাওয়া হচ্ছে খুব এখানে, ওই জন্য দাঁড়িয়ে করছি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে নেবো, টমেটো দিয়ে নেবো, জিরের গুঁড়ো গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, লবণটা দিতে আগায় শোনারা একটু, হ্যাঁ না,
হাওয়া হচ্ছে, যার জন্য আমরা যে দেখো একটা বড় প্রস্তুতি নিয়েছি,
পিলার হয়ে দাঁড়িয়ে আছে।
সব তোমাদের জন্য নিয়েছে।
আমাদের মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা দিয়ে নেবো।
আমার বনি রান্না করে, সেই রান্না করে কিন্তু, বললাম না একদম।
সুজন দাদা ধরেছে। হাতে জাদু আছে বললাম।
এদিকে গ্যাসে খুব হাওয়া হচ্ছে বলে দেরি হবে বলে আমরা কাঠে ভাতটা চাপিয়ে ফেললাম আজকে। কাঠে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয় একসাথে।
আচ্ছা, আলুটা একবার দিয়ে একটু মাংসটা কষিয়ে নিই আলুটাকেও।
বাবা আলুগুলো দেখতে
সুজন, স্নান করতে যাবো,
স্নান করবো আমরা এখন,
লেটুস
কি হবে?
স্নান করতে যাবো, তাড়াতাড়ি চলো।
স্নান করবো এখন আমরা।
একটু পরে পরে আসবা বুঝলে, মাংসটা হয়ে যাবে। আমি 2-4 পিস খাই দেখবো, তারপর আসবো। তো সবাই আস্তে আস্তে মাংসটা কষিয়ে নি ততক্ষণ, সবাই চান করে আসুক।
স্নান করতে যাবো, স্নান করবো এখানে। স্নান তো
বসতে হবে তারপরে যাবে।
ওই যে ওইখানে রান্না হচ্ছে আমাদের, ঠিক আছে,
একটু দেখি তো জুম করে।
হ্যাঁ, আমার ড্যান্ডা মাথায় মাথায়।
ওইখানে রান্না হচ্ছে,
আরে প্রচুর হয়েছে এবার।
আরে বিরাট হয়েছে,
এইখানে।
দেখো স্নান করবো ঠান্ডার মধ্যে সেই।
টাইম পাই না আমার।
বডিটা দেখে নাও, খেয়ে খেয়ে 250 চালের ভাত খাই কিন্তু বডিটা হচ্ছে না।
চুল উঠছে কিরম রে?
আবার সামনে বছর বিয়ে দিতে হবে।
ও কাঁথা দিয়ে দিলাম, ধাপ দেবো তো। দাগ উঠে গেছে মনি কাকা।
কতদিন পরে আমরা আজকে এই সুন্দর ভিউ তো দাস সত্যি বন্ধুরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি আমাদের লোকেশন খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, অপূর্ব লাগছে।
ও অসাধারণ, কি গরম, কি গরম, দেখো
এই সৌন্দর্য আপনাদের সবাইকে ভাগ করে নিতে চাই, আপনারাও আমাদের সাথে একদিন আসুন। তো এই সৌন্দর্য আপনাদের সাথে সবাইকে তুলে ধরবো। এই দিঘির
মজা নেবেন, মজা। ঠান্ডা কোথায়, গরম তো। মাঝখানের দিকে গরম জল।
এখানে বিরাট গরম।
আমাদের চান করা কমপ্লিট। তো এখন আমরা গিয়ে দেখবো যে কত দূর কি হলো। তো আসো দেখতে থাকি, গিয়ে আমরা যাই দেখি কি হয়। এ কত দূর রে, কত দূর হলো রে? মাংস জল দিয়ে দিয়েছে, জল দিয়েছে, ও জল দিয়েছে।
করে নিয়ে আয়।
টাইম লাগছিল বলে আমরা এখন এখানে নিয়ে আসলাম আখায়। তো আখায় জাল দিয়ে দেখি এখন তাড়াতাড়ি হয়ে যাবে আমাদের। এমনিতে অনেক লেট হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করার চেষ্টা করতে হবে এটা।
হাতে গেছে।
কমপ্লিট।
বন্ধুরা কি সুন্দর সেন্ট বেরিয়েছে, ও সেই সেন্ট।
তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন ভাতটা বেড়ে নিচ্ছি, সবাইকে পরিবেশন করি এখন।
এটা এটা এটা
দেখো সবাই, খেয়ে বলবো কেমন রান্না হয়েছে।
আচ্ছা মাংসটা দিয়ে নি, দেখো। ও
একটু
পেঁয়াজ তো ঠিকই কাটলাম।
লবণ পেছনে আমারই দুটো করে দিস না। পাইপটা শুরু করে দিলাম প্রথম।
আমি আবার মাংসের বাইটটা দিতে ভালোবাসি না, আমি ভাত আর ঝোলের বাইটটা দিই।
ওইটা দিস তো আমি
ও আলুটা সেই গলেছে গো, ওটা খেয়ে দেখি কেমন হয়েছে।
ও কি গরম,
ঝাল ঝাল কষা কষা, ও সত্যি অসাধারণ হয়েছে, অসাধারণ।
আমারও সত্যি ঝাল আমার খুব
কেমন হয়েছে? খুব সুন্দর।
দারুণ।
খুব সুন্দর, পাতলা ঝোল, গরম গরম, আর ঝোলটার প্রচন্ড টেস্ট। খাই।
ও
সেই সেই
একটু খেয়ে দেখি।
এরকম নেবো।
তো আজকের ভিডিও এই সময় এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই চ্যানেলটিকে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও।
করে দাও।
টাটা।